নমস্কার সবাইকে। এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আলোর শহর চন্দননগরে। জগদ্ধাত্রী পুজো শেষ এবং এই আলোর শহর চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর পরে কিন্তু জগদ্ধাত্রী মায়ের নিরঞ্জন হয় বিরাট শোভাযাত্রার মাধ্যমে। এবং যেহেতু আলোর শহর, তার কারণে তার চমক তো অবশ্যই থাকবে। সারা রাস্তা জুড়ে মাতৃ প্রতিমা আস্তে আস্তে নিরঞ্জনের পথে এগোচ্ছে এই চন্দননগরের রাজপথে এবং তার সাথে সাথে এই আলোর শহরের যে আলোর প্রদর্শনী তাও থাকছে মাতৃ প্রতিমার সঙ্গে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সুন্দরভাবে সেই সমস্ত শোভাযাত্রা দেখাবো, সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আমরা যেহেতু কল্যাণী হয়ে আসলাম তার জন্য জগদ্দল নেমেছি। জগদ্দল থেকে টোটো ধরে আমরা কিন্তু চলে এসেছি জগদ্দল ফেরিঘাটে। এবং ফেরিঘাটে যে পরিমাণে ভিড় ছিল, একটা আইডিয়া করেই ফেলেছিলাম যে চন্দননগরে কি হারে ভিড় হতে পারে। এবং চন্দননগরের রাস্তায় ওঠার মুখে মানুষের জনসমুদ্র হয়ে রয়েছে দেখুন। তো চলুন এই জনসমুদ্রে ভাসি এবং চন্দননগরের সমস্ত শোভাযাত্রা আপনাদের সামনে উপস্থাপন করি। বিভৎস ভিড়, বিভৎস। এখানে যে আমি দু চারটে কথা বলে আপনাদের সমস্ত কিছু বিবরণ দেব সেটা সম্ভব হচ্ছে না। ভিডিওটা কিন্তু পুরোটাই আনকাট থাকবে, যা আমি দেখব তাই আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে ভিডিও আকারে উপস্থাপন করব। এবার আস্তে আস্তে এগিয়ে আসছে বেশোহাটার জগদ্ধাত্রী প্রতিমা এবং তার পজিশন দেখুন, অসম্ভব সুন্দর ট্যাবলো বা লাইটিং। এবং এ তো কিছুই নয়, আগে কিন্তু আরো সুন্দর সুন্দর লাইটিং রয়েছে। এবং বেশোহাটার মাতৃ প্রতিমা ঠিক পেছনে রয়েছে দেখুন। আপনারা সবাই জানেন যে চন্দননগরে মাতৃ প্রতিমার উচ্চতা কিন্তু দারুণ হয়, খুব বড় বড় উচ্চতা সম্পন্ন মাতৃ প্রতিমা হয় এই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর সময়। এবং বেশোহাটার মাতৃ প্রতিমা আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আরেকবার দেখুন মা নিরঞ্জনের পথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, পুজো কমিটি কিন্তু তিনটের বেশি লাইটিং শো রাখছে না। তো আমি শুনেছিলাম যে রেস্ট্রিক্টেড চারটে, তো সেই জায়গায় কিন্তু আমি তিনটে দেখতে পাচ্ছি। তো এরপর আপনাদেরকে দেখাবো চার মন্দির তলার পজিশন দেখুন। আলোর শহর চন্দননগর, আজ কিন্তু এই রাজপথে শুধু আলোর ট্যাবলো। গোন্দলপাড়া মনসাতলার প্রথম ট্যাবলো, প্রথম লাইটিং দেখুন।
এটাই কিন্তু দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসে এই চন্দননগরের লাইটিং দেখার জন্য। এবং অবশ্যই জগদ্ধাত্রী প্রতিমা তো আছেই। দেখুন ওপরে তিনটে পান্ডা রয়েছে। তো এবারে আমি আপনাদেরকে দেখাবো গোন্দলপাড়ার জগদ্ধাত্রী প্রতিমা। দেখুন, আপনারা অনেকেই জানেন যে তেমাথা থেকে গত ভিডিওতে আমরা আপনাদের গোন্দলপাড়ায় অনেক প্রতিমা দেখিয়েছি। তো সেই মাতৃ প্রতিমা দেখুন এখন নিরঞ্জনের পথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো এবারে আপনাদের দেখাবো চন্দননগরের ঐতিহ্যবাহী রানীমাকে। রানীমার শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে আসছে এবং সামনে রয়েছে তিনটি লাইটিং শো। ইন্দ্রজাল এখানে লেখা আছে কিন্তু দেখুন ইন্দ্রজাল, এবং লাইটিংটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। সম্পূর্ণ লাইটিং এর যে ভাবনা সেটা কিন্তু ইন্দ্রজাল। হাঁটতে হাঁটতে আমরা তেমাথার এখানে চলে আসলাম এবং এখানে কিন্তু বিভৎস পরিমাণে ভিড়। তো রানীমার যে লাইটিং এর শোভাযাত্রা তো সেটা সামনে রয়েছে। আস্তে আস্তে রানীমা এখান থেকে অগ্রসর হবে নিরঞ্জনের পথে এবং রানীমাকে কিন্তু ফুল লাইট এই সমস্ত কিছু দিয়ে সাজানো হচ্ছে। দেখুন সামনেই রয়েছে রানীমা। প্রতিমাকে কিন্তু সামনে সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে এবং তার সামনে তিনটে করে কিন্তু ট্যাবলো ছিল। তো রানীমার ট্যাবলো তিনটে আমি আপনাদেরকে দেখালাম এবং এখানে দেখুন রানীমাকে সুন্দর সাজানো হচ্ছে ফুল এবং সামনে লাইট দিয়ে সাজানো হচ্ছে। দেখুন রানীমা আস্তে আস্তে অগ্রসর হবে গঙ্গা বক্ষের দিকে এবং এখানে দেখুন আরেকটা সুন্দর টোটোর ওপরে রানীমা লেখাটা করা হয়েছে পুষ্প দিয়ে, দারুণ সুন্দর কিন্তু লাগছে। এবং সামনে দেখুন লেখা রয়েছে দেখুন মাথা উঁচু করে, উঁচু করে দেখুন রানীমা দাঁড়িয়ে আছে, চন্দননগরের রানীমা দাঁড়িয়ে আছে। দেখুন এখানে দেখুন আরেকটি শিব ঠাকুরের মূর্তি করা হয়েছে, সামনে সুন্দর লাইটিং দেওয়া হয়েছে। এখানে দেখুন চলন্ত শিব নড়ছে শিব ঠাকুরটা এবং তার নিচে যে বাসুকী নাগ সেটাও কিন্তু নড়ছে। এবার আপনাদের দেখাবো দেখুন হরের পুকুর ধারের মাতৃ প্রতিমা, ছোট্ট মাতৃ প্রতিমা কিন্তু লাগছে দারুণ মিষ্টি। দেখুন দেখুন কত সুন্দর লাগছে এবং মাতৃ প্রতিমার ওপরে দেখুন একটা লাইটের আভা দেওয়া হয়েছে, চক্রাকারে ঘুরছে, দারুণ সুন্দর কিন্তু লাগছে এই প্রতিমাকে দেখুন। এবং তাদের তিনটে লাইটিং শো যেটা রয়েছে পরপর দাঁড়িয়ে রয়েছে। দেখুন আমি পরপর আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন তো এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি তেমাথার জ্যোতির মোড়ে এবং এখান থেকে কিন্তু মানকুণ্ডু স্টেশনের রাস্তার যে সমস্ত মাতৃ প্রতিমা তা এখান থেকেই যাবে এবং চন্দননগরের রাস্তার যে মাতৃ প্রতিমা তাও এই রাস্তা ধরে আসবে এবং এই একটা পয়েন্ট যেখান থেকে কিন্তু অনেক মাতৃ প্রতিমা একসাথে এই দিকে রওনা দেবে। তো এবারে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে চন্দননগরের গোপালবাগের মাতৃ প্রতিমা এবং তার সামনে রয়েছে কত সুন্দর লাইটিং শো, দেখুন পরপর তিনটে দাঁড়িয়ে রয়েছে। দেখুন দেখুন কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমাকে এবং পেছনের কত সুন্দর ডাকের সাজ রয়েছে, থার্মোকল দিয়ে সম্পূর্ণ ডিজাইন করা এবং দারুণ সুন্দর লাগছে কিন্তু এই ডিজাইনের মধ্যে মাতৃ প্রতিমাকে। তো এবার আপনাদেরকে দেখাবো মানকুণ্ডু পার্ক হীরক জয়ন্তীর মাতৃ প্রতিমা এবং তার সাথে অবশ্যই দেখাবো শোভাযাত্রা। দারুণ কিন্তু সুন্দর লাগছে দেখুন এবং তার পেছনেও কিন্তু আরো দুটো আলোকসজ্জা রয়েছে। এবার আপনাদের দেখাবো বিনয় বাদল দীনেশ সংঘের যে আলো শোভাযাত্রা সেটি এবং পেছনেই রয়েছে মাতৃ প্রতিমা।
এখানে কপালি পাড়ার প্রতিমা নিয়ে আসছে এবং লাইটিং এ একটা জিনিস লেখা আছে দেখুন, আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো। দেখুন এই রকম ভাবনায় কিন্তু মাতৃ প্রতিমাকে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে তারা। এবছর চন্দননগরে এসে একুশটা প্রতিমা দেখিয়েছি আপনাদের চন্দননগরের সেরা সেরা, এবং সেই সমস্ত প্রতিমা কিন্তু এক এক করে নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছে। যেমনটা সামনে রয়েছে রথের সড়ক। ডুপ্লেক্স পট্টির কুলতলায় এবার যে শোভাযাত্রার যে আলোক প্রদর্শনী, তার তিনটের মধ্যে প্রথম যেটা, সেটা দেখুন বর্ণ পরিচয় করেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, তো সেই থিমটাই প্রথমে করেছে। তারপরে আপনাদের আরো দেখাই, পরের আরো দুটো থিম রয়েছে, আশা করি দারুণ সুন্দর হবে। হ্যাঁ, প্রথমটি রয়েছে বর্ণ পরিচয়ের ওপরে এবং দ্বিতীয়টি রয়েছে বাল্যবিবাহ সতীদাহ প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায়ের যে অনস্বীকার্য অবদান, তো সেই অবদানের একটা ছোট্ট থিম করেছে দেখুন। নিচে সতীদাহ প্রথা আঠেরোশো একুশ এবং ওপরে দেখুন বাল্যবিবাহের থিম তারা করেছে চন্দননগরের ঐতিহ্যবাহী লাইটিং এর মাধ্যমে। এবং মাঝে আরেকটা রয়েছে যেটা আমি লক্ষ্য করিনি, সেটা হচ্ছে বেদান্ত কলেজ, আঠেরোশো ছাব্বিশ সালে যে কলেজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, তো সেই জিনিসটাই কিন্তু তুলে ধরেছে দেখুন। এবং রাজা রামমোহন রায়ের আরেকটি ছিল যেটা সমাজ সংস্কারের পদক্ষেপ, তো সেই জিনিসটাও কিন্তু এখানে রয়েছে। তো এই ডুপ্লেক্স পট্টি কুলতলায় কিন্তু দুটো থিম সুন্দর সুন্দর করেছে। প্রথমটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় এবং দ্বিতীয়টা সম্পূর্ণ রাজা রামমোহন রায়ের ওপরে সতীদাহ প্রথা, সমাজ সংস্কারের রাজা রামমোহন রায় এবং বাল্যবিবাহ, তো সেই জিনিসটা ওপরেই কিন্তু তারা দারুণ সুন্দর থিম করেছে। এবার আরেকটি দারুণ সুন্দর লাইটিং দেখুন, জলদস্যু, হালদারপাড়ার তরফ থেকে কিন্তু এই জলদস্যুর থিমটা করেছে দেখুন, দারুণ সুন্দর কিন্তু লাগছে। জাহাজের ওপরে ক্যাপ্টেন রয়েছে ওপরে দেখুন।
আলোর শহর চন্দননগর কথাটা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো নয়, কেননা এই জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা দেখতে আসলে আসল আলোর যে প্রদর্শনী সেটা কিন্তু আপনারা এই চন্দননগরে লক্ষ্য করতে পারবেন। রাস্তা জুড়ে সারি সারি আলোক প্রদর্শনী রয়েছে এবং এক এক করে মাতৃ প্রতিমা এগিয়ে চলেছে গঙ্গা বক্ষে নিরঞ্জনের পথে। আপনারা যেরকম জানেন কৃষ্ণনগরে বুড়িমা রয়েছে, তো সেই রকমই কিন্তু চন্দননগরেও হালদারপাড়ার আদি বুড়িমা রয়েছে। তো তারই মাতৃ প্রতিমা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এবং তার সাথে চন্দননগরের ঐতিহ্যবাহী আলোকসজ্জা। এবার আমি আপনাদের দেখাবো চন্দননগরের লালবাগানের গিন্নিমা। দেখুন কি দারুণ মুখমণ্ডল হয়েছিল এবছর। সত্যি কথা বলতে সম্পূর্ণটা যদি আমরা কভার করি না, তাহলে ভিডিও প্রায় তিন থেকে চার ঘন্টা কি পাঁচ ঘন্টাও হয়ে যেতে পারে। তো যাই হোক, অনেকটাই আমরা দেখালাম এই চন্দননগরের শোভাযাত্রা জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনের পথে। তো দারুণ সুন্দর অনুভূতি হলো আমাদের। আপনারাও আসুন, যদি আপনারা না এসে থাকেন তাহলে অবশ্যই আসুন। আলোর শহর কাকে বলে চন্দননগরে না আসলে কিন্তু বোঝা যাবে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।